বিশ্বামুণ্ডা যাকে আদিবাসীরা ভগবান রূপে শ্রদ্ধা করেন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আদিবাসীদের যখন অধিকার খর্ব করার লক্ষ্যে এবং তাদের সংস্কৃতি তাদের আচার আচরণ ধর্মীয় আচরণ সেগুলিকে বিনষ্ট করার লক্ষ্যে যখন ব্রিটিশরা পদক্ষেপ নিয়েছে অধিকার রক্ষার্থে সেদিন এই বিশ্বা নেতৃত্বে যে আদিবাসী আন্দোলন বা বিপ্লব সংগঠিত হয়েছে এটা আজও স্মরণীয় বর্তমান শাসন ব্যবস্থা এই চিত্র আবার আদিবাসীরা তাদের জীবন সংগ্রামে সম্মুখীন হচ্ছে জল জমি জঙ্গলের যে অধিকার এই অধিকার কেড়ে নেওয়ার জন্য দেশের বর্তমান বিজেপি সরকার যেভাবে সচেষ্ট হয়েছে কর্পোরেটদের হাতে এই আদিবাসীদের জমি তুলে দিয়ে তাদের যে বনজ সম্পদ খনিজ সম্পদ সেই সম্পদ লুটতরাজের একটা সুযোগ করে দিয়েছে এই সরকার এর বিরুদ্ধে আদিবাসী দলিত বিভিন্ন অংশের মানুষ আজকে জাতীয় কংগ্রেসের জননায়ক রাহুল গান্ধীর নেতৃত্বে সারা দেশে লড়াইয়ে অবতীর্ণ হয়েছে আদিবাসীদের অধিকার রক্ষার্থে আদিবাসীদের তাদের সংস্কৃতিকে বাঁচাতে তাদের যে আচার আচরণ ধর্মীয় আচরণ সেগুলি যাতে কোনো অবস্থাতেই বিলুপ্ত না হয় আজকে ধরতি আবার ভগবান মন্ডার এই জন্মতিথিতে সমগ্র দেশের মানুষের সঙ্গে ত্রিপুরা রাজ্যে আদিবাসী জনগোষ্ঠীর মানুষের কাছে আমাদের আহ্বান থাকবে এগিয়ে আসুন সংঘবদ্ধভাবে লড়াই অবতীর্ণ হন এই বিজেপির জঙ্গলরাজের বিরুদ্ধে যারা আদিবাসীদের অধিকার কেড়ে নিয়ে আদিবাসীদের ভাষার অধিকার আদিবাসীদের তাদের পোশাক পরিচ্ছদের অধিকার থেকে বঞ্চিত করার যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তাদের সংরক্ষণের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করে সংবিধান পাল্টে দেওয়ার যে প্রচেষ্টা তারা নিয়েছে এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ে আমরা